BD Pharma-Tube আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। এই ভিডিওটির মাধ্যমে Roaccutane 10 mg এবং 20 মিলিগ্রাম ক্যাপসুল কী কাজে ব্যবহার করা হয় বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। চলুন দর্শক, আমরা ভিডিওটি শুরু করি। Roaccutane 10 milligram এবং Roaccutane 20 milligram capsule কী কাজে ব্যবহার করা হয়ে থাকে? প্রিয় দর্শক, মন দিয়ে শুনবেন। ব্রণ এমন একটি সমস্যা, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি ফ্যামিলিতে ব্রণের রোগী বিদ্যমান। ব্রণের রোগী নাই এমন কোনো ফ্যামিলি বা পরিবার নেই। প্রত্যেকটি ফ্যামিলি বা পরিবারে কমপক্ষে একজন বা একের অধিক ব্রণাক্রান্ত রোগী রয়েছে। এই ব্রণের চিকিৎসার জন্য আপনি হাজার হাজার টাকা ব্যয় করেছেন, কিন্তু আপনি ব্রণ ভালো করতে পারেননি। প্রিয় দর্শক, আমি সেই সকল বন্ধুদের বলছি যাদের মুখে ব্রণ আছে, ব্যথাযুক্ত ব্রণ আছে, ব্রণের ভিতর দিয়ে চাউলের মতো শ্বাস বের হয়, প্রচণ্ড ব্যথা হয়, ব্রণের ব্যথার কারণে আপনার শরীরে জ্বর থাকে, মাথা ব্যথা থাকে, মুখের চামড়া বা স্কিন বা মুখের ফেস প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে, সেই সকল বন্ধুদের বলছি, আপনাদের ব্রণের চিকিৎসায় বাজারে সবথেকে ভালো, সবথেকে কার্যকরী, 100% কার্যকরী একটি ঔষধ, সেটি হলো Roaccutane 10 milligram capsule এবং Roaccutane 20 milligram capsule. প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা সবাই হয়তো নিশ্চিত জেনে গিয়েছেন যে Roaccutane 10 milligram এবং Roaccutane 20 milligram ক্যাপসুলটি কী কাজ ব্যবহার করা হয়ে থাকে। এই ক্যাপসুলটি সাধারণত ব্যবহার করা হয় ব্রণ ও ব্যথাযুক্ত ব্রণের চিকিৎসার জন্য। যে সমস্ত ভাই এবং বোনদের ব্রণ আছে, ব্যথাযুক্ত ব্রণ আছে, অনেক ডাক্তার দেখিয়েছেন, বহুদিন ধরে ওষুধ খাচ্ছেন, কোনো প্রকার রেজাল্ট পাচ্ছেন না, আমি তাদেরকে বলবো আপনারা একবার এই ওষুধটি ট্রাই করুন এবং সেবন করুন। আপনি ট্রাই করার 7 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, বর্তমান বাংলাদেশের ওষুধ মার্কেটে যতগুলি ব্রণের ওষুধ রয়েছে তারই ভিতর সবথেকে ভালো, সবথেকে কার্যকরী, 100% নিরাপদ এবং 100% চিকিৎসা সফল যদি কোনো ওষুধ থেকে থাকে সেটি হলো Roaccutane 10 milligram এবং Roaccutane 20 milligram capsule. প্রিয় দর্শক, এই ভিডিওটির মাধ্যমে আপনি Roaccutane কী কাজে ব্যবহার করা হয়ে থাকে এবং Roaccutane কয়টি স্ট্যান্ডে পাওয়া যায় আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। এখন আপনাদেরকে জানিয়ে দেবো যে এই ওষুধের দাম কত। Roaccutane 10 milligram ক্যাপসুলটির বক্সের দাম হলো 2920 টাকা এবং Roaccutane 20 milligram বক্সের দাম 3395 টাকা। এরকম প্রতিটি বক্সে 30টি করে ক্যাপসুল থাকে। 20 মিলিগ্রাম ক্যাপসুলের যে বক্স, এই বক্সে 30টি ক্যাপসুল থাকে এবং 10 মিলিগ্রাম যে বক্স, এই 10 মিলিগ্রাম বক্সে 30টি ক্যাপসুল থাকে।
এই ওষুধটি মার্কেটে নিয়ে আসছেন রোশ। দেখতে পাচ্ছেন আপনারা, এই হলো রোশ, এটি একটি কোম্পানির নাম। এটি ওয়ার্ল্ডব্যাপী একটি নাম, সকলের পরিচিত এবং আস্থাভাজন একটি কোম্পানি রোশ ফার্মাসিউটিক্যাল। এই ওষুধটি আমাদের দেশে মার্কেটিং করে থাকে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল। এই রোশের ওষুধটি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালের মাধ্যমে আমাদের দেশে মার্কেটিং হয়ে থাকে। তাই প্রিয় দর্শক, কোনো প্রকার চিন্তা না করে আপনি এখনই আপনার ব্রণের চিকিৎসায় 100% রেজাল্ট বা 100% কার্যকরী একটি ওষুধ যদি পেতে চান, Roaccutane 10 মিলিগ্রাম এবং Roaccutane 20 মিলিগ্রাম ট্যাবলেটটি আপনি আপনার চিকিৎসায় ব্যবহার করতে পারেন। আপনাদেরকে এখন জানিয়ে দেবো যে Roaccutane 10 মিলিগ্রাম এবং Roaccutane 20 মিলিগ্রাম ট্যাবলেটটি কীভাবে সেবন করতে হয়। Roaccutane 10 মিলিগ্রাম ট্যাবলেটটি প্রতিদিন রাত্রে একটি ট্যাবলেট খাবারের পরে অর্থাৎ ভরা পেটে এবং Roaccutane 20 মিলিগ্রাম ক্যাপসুল প্রতিদিন রাত্রে খাবারের পর অর্থাৎ ভরা পেটে। আপনি যেটিই খান না কেন, হয় আপনাকে 10 মিলিগ্রাম অথবা 20 মিলিগ্রাম এর যখন একটি খেতে হবে ভরা পেটে, অবশ্যই ভরা পেটে, কোনো অবস্থাতেই খালি পেটে খাওয়া যাবে না। এটি একটু দীর্ঘমেয়াদী চিকিৎসা, এটি সাধারণত 3 থেকে 6 মাস মেয়াদী চিকিৎসা। তাই ধৈর্য সহকারে আপনাকে এই ওষুধটি সেবন করতে হবে। এটা সাইড ইফেক্ট। রোকুটেনের সাধারণত তেমন কোনো সাইড ইফেক্ট লক্ষ্য করা যায় না, তবে এর হালকা ধরনের কিছু সাইড ইফেক্ট আছে। সেটি হলো কখনো কখনো আপনার গলা বুক শুকিয়ে আসতে পারে, মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব লাগতে পারে বা কখনো বমি হতে পারে, বুকের ভিতরে ব্যথা হতে পারে। তাই আপনাকে এই ওষুধটি যদি সেবন করতে হয় তাহলে অবশ্যই বেশি পরিমাণে পানি খেতে হবে। প্রিয় দর্শক, বেশি পরিমাণে পানি খেলে আপনার এই ধরনের সমস্যাগুলি আর থাকবে না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন এবং যে সকল বন্ধু আমাদের চ্যানেলে নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, আবারও আমি ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে মনে করে দিতে চাই, যে সকল বন্ধুদের ব্রণ এবং ব্যথাযুক্ত ব্রণ আছে, ব্যথা প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, অর্থাৎ ব্রণ এবং ব্যথাযুক্ত ব্রণের চিকিৎসায় যদি আপনি সফলতা পেতে চান, চিরতরে এই ব্রণের হাত থেকে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই প্রোডাক্টটি সেবন করতে হবে। সর্বশেষ আপনাকে যে কথাটি মনে রাখতে হবে, যে কোনো ওষুধই সেবন করার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধই আপনি সেবন করবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।